নামাজের সময় হলে আপনি কি দ্বিধায় থাকেন যে আপনার পোশাক পরিচ্ছন্ন আছে কিনা, আপনার নামাজটা আদায় করলে আদৌ সেটা সহি হবে কিনা? নামাজের কিন্তু প্রথম স্তম্ভই হচ্ছে সতর ঢাকা। সতর ঢাকা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে, পবিত্র পোশাক পরে আপনি নামাজ পড়তে পারবেন। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সালাত লং khimar. আপনি নামাজের সময় যদি আপনার পোশাক পরিচ্ছন্ন না থাকে, পবিত্র না থাকে, আপনি কিন্তু সাথে সাথে চেঞ্জ করে আমাদের এই সালাত লং খিমারটি পরে আপনি নামাজ আদায় করতে পারবেন। এতে করে আপনি অনেক অনেক গুণাগুণ পাবেন। তার মধ্যে সবচেয়ে প্রথম কথা হলো এটা আপনার ফুল সতর ঢাকার যে মেইন উপাদানটা সেটাই হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের এই সালাত লং khimar. তার সাথে থাকছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন পিওর কটনের মধ্যে ভয়েল প্রিন্টের মধ্যে একটি পোশাক, যেটা হচ্ছে আপনি পরে খুব আরাম পাবেন, খুব আরামের সাথে এই গরমের মধ্যে নামাজ আদায় করতে পারবেন। আর এটার হাতাটা থাকছে একদম স্মোকি টাইপের, যেটা একদম আপনার হাতার শেপটাকে খুব চমৎকার ভাবে ধরে রাখবে। আপনি যখন রুকু অথবা সিজদায় যাবেন আপনার হাতটা চলে আসবে না। আমরা কিন্তু ওড়না দিয়ে যখন নামাজ পড়ি আমাদের এদিক সেদিকে আমাদের জামা কাপড় দেখা যায়, সেটাতে কিন্তু আমাদের সম্পূর্ণ সতর ঢাকার ব্যাপারটি ক্লিয়ার থাকে না। বাট এটা পরলে কিন্তু আপনার সম্পূর্ণ সতর ঢাকা থাকবে। এটা একদম নন ট্রান্সপারেন্ট, আপনি কি জামা পরে আছেন সেটাও দেখা যাবে না। তো আমাদের এটার যে ক্যাপ সিস্টেমটা পাচ্ছেন, এখানে কিন্তু হচ্ছে ক্যাপটা খুব সুন্দরভাবে আপনার ফুল ফেসটাকে কভার করে দিবে। থুতনির কাছে থাকছে ইলাস্টিক সিস্টেম, যে ইলাস্টিক সিস্টেমটা আপনার ফুল ফেসটাকে যে কোনো এজের আপুর ফেসটাকে কভার করতে সাহায্য করবে। তারপরও যদি আপনাদের সমস্যা হয় তার জন্য কিন্তু আমরা এখানে বেল্টের সিস্টেমও রেখেছি, যেটা আপনি একদম পেছন দিকে বেঁধে দিতে পারবেন। এত সুন্দর একটা সালাত লং khimar যদি থাকে, নামাজ কিন্তু হবে আমাদের একদম ফুল সতর ঢাকা এবং সহি। তো যারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এই পোশাকটার মধ্যে হচ্ছে অনেকগুলো কালার আছে। আর এটার মধ্যে জাস্ট আপনারা আমাদের পেজটা ভিজিট করলে দেখতে পাবেন যে টোটাল কতগুলো কালার। সাইজ পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে সেভেন্টি টু আর একটা হচ্ছে সিক্সটি ফাইভ। যাদের যেই সাইজটা প্রয়োজন তারা কিন্তু ওই সাইজটাই নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রি সাইজের থাকার কারণে যে কোনো এইজের আপুরা এটা খুব কমফোর্টলি পরতে পারবেন। ঢিলে ঢালা একদম খুব সুন্দর একটা সালাত লং khimar অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে এখন ইনবক্স করুন।